ক্রিকেট ইতিহাসে বাংলাদেশ অধিনায়ক হিসেবে নাজমুল হোসেন শান্ত এখন ইতিহাস বুকে। নাজমুল হোসেন শান্ত একটা শুধু নামই নয়, বরং বাংলাদেশ টেস্ট ক্রিকেটে একজন নতুন ইতিহাস রচয়িতা। শ্রীলঙ্কার বিপক্ষে 2025 সালের টেস্ট সিরিজে এক ম্যাচেই দুটি সেঞ্চুরি করে অধিনায়ক হিসেবে নিজের নাম লেখালেন কিংবদন্তির তালিকায়। শ্রীলঙ্কার বিপক্ষে দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্টের প্রথম ইনিংসে 165 রানের একটি ইনিংস খেলেন নাজমুল হোসেন শান্ত। আর দ্বিতীয় ইনিংসে 125 রানের অনবদ্য ইনিংস খেলে শান্ত এই পারফরমেন্সেই প্রমাণ করেন যে তিনি এখন কেবল ব্যাটিংয়ে নয়, নেতৃত্বেও অসাধারণ দক্ষ। তার ইনিংস ছিল ঠান্ডা মাথায় গড়া, পরিকল্পনা মাফিক এবং প্রতিপক্ষের উপর চাপ সৃষ্টি করার মতো। এই ম্যাচ দিয়ে শান্ত হয়ে উঠলেন বাংলাদেশ ইতিহাসের প্রথম অধিনায়ক, যিনি একই টেস্টে দুটি সেঞ্চুরি করলেন। এমন কীর্তি করে তিনি এখন বিশ্ব ক্রিকেটের আলোচনার কেন্দ্রবিন্দুতে। একই টেস্টে দুটি সেঞ্চুরি করা ব্যাটসম্যানদের তালিকায় রয়েছেন রিকি পন্টিং, বিরাট কোহলি, ধনঞ্জয় ডা সিলভা, ইনজামামুল হক এবং নাজমুল হোসেন শান্ত। অধিনায়ক হিসেবে নাজমুল হোসেন শান্তর এমন পারফরমেন্স শুধু ব্যক্তিগত অর্জন নয়, পুরো দলকেও উজ্জীবিত করেছে। এমন মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশ ক্রিকেট এখন নতুন এক অধ্যায়ের পথে। প্রসঙ্গত, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার প্রথম টেস্ট ম্যাচটি পঞ্চম দিনে দুই দলের সম্মতিতে ড্র হয়েছে।